শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের সর্বশেষ টি-20তে জিতেছে বাংলাদেশ। সেটাকে অনেক বড় করে দেখতে রাজি নন মাশরাফি বিন মুর্তজা। বিচ্ছিন্ন দু একটা সাফল্যে গা না ভাসিয়ে কঠিন বাস্তবতার আয়নায় দেখছেন, যেখানে দেখতে চান সেখানে নেই বাংলাদেশ। গত বছর এশিয়া কাপ টি-20-র ফাইনালে ওঠার পথে বাংলাদেশ হারিয়েছিল পাকিস্তান ও শ্রীলঙ্কাকে। মাশরাফির কাছে এই সংস্করণে এখন পর্যন্ত সেটাই দেশের সেরা সাফল্য। মাশরাফি এ নিয়ে বলেছেন, এরপর বিশ্বকাপে আমরা কিন্তু শেষ করতে পারিনি। ভারত ম্যাচ যদি দেখেন তবে আমরা দিন দিন উন্নতি করছি, ভালো করছি। আমরা যেখানে যেতে চাই সেখানে যেতে পারিনি। অন্যান্য দল দেখেন, ওয়েস্ট ইন্ডিজ দুবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। অন্যান্য দলের দিকে তাকান, ওরা ভালো খেলছে, আমাদেরও ওদের মতো হতে হবে। টি-20তে বাংলাদেশের টানা ভালো খেলতে না পারার প্রতিফলন আছে র্যাঙ্কিংয়ে। আফগানিস্তানের পরে 10 নম্বরে রয়েছে টাইগাররা। অধিনায়ক মনে করেন, নিজেদের আরও ভালো অবস্থানে নিতে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এমন কিছু ক্রিকেটার টি-20তে বাংলাদেশের দরকার। ইম্প্যাক্ট খেলোয়াড়ের দরকার আছে। আমাদের জুনিয়র তেমন কিছু ক্রিকেটার তৈরিও হচ্ছে। তারা যখন এই ফরম্যাটে আরও বেশি খেলবে, আমার মনে হয় আমরা ওই জায়গায় যেতে পারবো। তার আগে আমাদের এখনও অনেক উন্নতি করতে বাকি।